মাছটা না দিলে
আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি শীতের জমজমাট একদম দেশি স্টাইলে মজার sim bhorta। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেলে একবার খেতে শুরু করলে থামতে পারবেন না। ভর্তা টেস্টি করতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
টমেটো,
এর জন্য আমি সিম নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর দুই টুকরা মাছ।
পেঁয়াজ, কাঁচামরিচ,
সিমটাকে ভালো করে শির ফেলিয়ে মাঝখানে কেটে পোকা আছে নাকি দেখে নিতে, ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ আর তিনটা শুকনা মরিচ আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। আমি চুলাতে চলে এসেছি, প্যান বসিয়ে দিয়ে চুলা অন করে প্যান ভালো করে গরম হলে সরিষার তেল, অল্প একটু লবণ দিয়ে তেলটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কই মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা ভর্তাটা বানিয়ে নিতে পারেন। মাছটা দিলে কি বেশি টেস্ট হবে, মাছ না দিলেও ভর্তা বানানো যায়, মাছটা দিলে বেশি টেস্টি হয়। হ্যাঁ, লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে উঠিয়ে নিয়েছি। সেম প্যানে আমি দিয়ে দিচ্ছি সিম আর লবণ অল্প একটু, পানি অল্প একটু পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। শীতের সিজনে সিম কিন্তু অনেক কচি বা নরম থাকে, অল্প পানি দিলেই হবে। আপনারা এভাবে সিদ্ধ না করে যখন ভাত রান্না করবেন রাইস কুকারে, ভাত অর্ধেক যখন বলক এটা আসবে তখন ভাতের উপরে সিমটা দিলেও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তখন তাড়াতাড়ি ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, পানিটা ভালো করে টেনে নিচ্ছে, নেড়ে চেড়ে ভালো করে পানি শুকিয়ে আমি উঠিয়ে নিচ্ছি এখন সিমটাকে। অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো টমেটো। আমি টমেটো গোল গোল করে কেটে দিয়েছি। আমি এখানে দুইটা টমেটো নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। যা সিম নেবেন তার অর্ধেকটা টমেটো নিলেও হবে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে এক সাইডে ভেজে নিচ্ছি। এদিকে টমেটোটা হতে চাক আর এক সাইডে পেঁয়াজ রসুনটা ভেজে উঠিয়ে নেব। আর মাঝে মাঝে টমেটোটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নরম করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমার প্রায় ভেজা হয়ে গেছে, উঠিয়ে নেব। টমেটোটাও নরম হয়ে গেছে, এই যে এটা করে ভেজে উল্টিয়ে পাল্টে উঠিয়ে নিচ্ছে। শুকনা মরিচ সে তিনটা দিয়ে দিলাম। টমেটো শুকনা মরিচটা এখন উঠিয়ে নেব, ভেজে নেওয়া হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা জাস্ট পানিটা টেনে উঠলেই নামিয়ে নেব। পানিটা টেনে আসলে নামিয়ে নিয়েছি এই যে ধনিয়া পাতাটা। এটা বেশিক্ষণ ভাজা লাগবে না, তাহলে ঘ্রাণটা চলে যাবে। একটা বাটনা নিয়ে নিয়েছি, বাটনাতে সিম নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারবেন অথবা গিলাই দিয়েও এবার করা যায়। মিহি করে নিতে, গরম গরম এটাকে মথে নিতে হবে, তাহলে ভালো করে মিহি হবে। এবার আমি বাকি সব দিয়ে দিচ্ছি।
এটাকে ভালো করে ডলে মথে নেব। এভাবে ভর্তা বানিয়ে দেখবেন দারুণ টেস্ট আসে। হ্যাঁ, আপনারা কতটুকু ঝাল খাবেন সেভাবে ঝালটা দিবেন। আমি মাছের ভিতরে যেটা কাটা আছে লম্বা, সে কাঁটাটা ফেলে দিচ্ছি, শক্ত কাঁটাটা। মাছ না দিয়েও ভর্তা করলেও টেস্টি হয়, কি মাছটা দিলে বেশি টেস্ট আসে। হাতের কাছে যে মাছ থাকে ওইটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। ভালো করে এভাবে মথে নেবো। আপনারা চাইলে হাত দিয়ে, তাকে হাত যারা তারা হ্যান্ড গ্লাভ ব্যবহার করতে পারবেন অথবা গ্লাইড দিয়ে করে নিতে পারবেন, কিন্তু গরম গরম এটাকে ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়া হয়ে গেলাম। শুকনো মরিচ দুইটা, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল অল্প একটু। এটাকে ভালো করে মরিচটা ভেঙে পেঁয়াজ আর তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব চটকিয়ে। যত মাথা ভালো হবে ভর্তার টেস্টটা কিন্তু দারুণ আসে। শীত মানে ভর্তা, হ্যাঁ, শীতে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। চ্যানেলে ভিজিট করে আসবেন, চ্যানেলে দেওয়া আছে ভর্তা, চাপা শুটকি ভর্তা, ধনিয়া পাতা, সরিষা ভর্তা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। শীতের সময় সকালে গরম গরম ভাত আর ভর্তা খেতে আমার কাছে দারুণ লাগে। আপনার কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার sim bhorta. ভিডিও যদি আপনাকে একটু উপকারে লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, ভিডিও আপলোডের সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। বাটনে ভাত মেখে খেতে ভালো লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে? যে পাতিলে ভর্তা বানাবেন দেখবেন ওই পাতিলে একটু ভাত নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি একটু খেয়ে দেখাচ্ছি, দেখুন।
এভাবে গরম ভাত আর ভর্তা সকালে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আজকে এখানে ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।